কি মারাত্মক দেখেছেন, কি সুন্দর আইন। তাহলে আপনার সমস্ত বিপদ থেকে আপনি মুক্তি পাবেন। 2003 সাল, 4 সাল, 5 সাল, 6 সাল, 9 সাল, এখনো আপনার ভোটার লিস্টে নাম ওঠে নাই। তাতে কি? আমি 14 সালের আগে আইছি, 10 বছরের নাম তুলতে পারি নাই আমি। সিএ দরখাস্তটা করে দেন, আপনি আসছেন 14 সালের আগের প্রমাণ, এজন্যে বলেছে, দেখেন এই প্রমাণ জেরক্স হলেও হবে। আমি যখন মাননীয় অমিত শাহজিকে বললাম এ প্রমাণ कैसे मिलेगा, বলছে अभी तो जेरॉक्स होने से हो जाएगा, दिमाग लगाइए, কभी ভেরিফিকেশন তো নেই হোগা। এরপরে আর কিচ্ছু কব না, এতে বোঝো তো বোঝো, না বোঝো যাও। কভি ভেরিফিকেশন তো নেই হোগা, দিমাগ লাগাইয়ে না। এই যে পরিষ্কার অর্ডার দিয়ে দিয়েছে, অর্ডারটা পড়ে শোনাচ্ছি। অর্ডারটা দেখেন কি সুন্দর লাগছে। আমি সব ইংরেজি ভালো পড়তেও পারি না, দাঁড়ান দাঁড়ান একটু একটু তো পারি। For the purpose of the verification, তার মানে ভেরিফিকেশনের পারপোসে, তাই তো, of documents by DLC members, scanned photocopy of the documents may also be allowed. এইটা কি হয়েছিল জানেন? এইটা চেপে দিয়েছিল প্রত্যেক জেলায় জেলায়। আপনি ঠিক বলেছেন। আমি নিজে সিপিএমজির কাছে গেছি, সব ফেসবুকে দেখেন নাই আপনারা? সিপিএমজি বোঝেন? একজন আছে পিএমজি অর্থাৎ পোস্টমাস্টার জেনারেল, আর একজন আছে সিপিএমজি, উনি হন হচ্ছে ওই বলছি উনি কি অফিসার যেন বলে, না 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 আইএস, উনি আইএস অফিসার ছাড়া কিন্তু সিপিএমজি হতে পারে না। আমি ওনার কাছে চলে গেছি। আমি আর কে বাঙালি, ওই যে না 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 দাঁড়ালি কে যেন, আরে বাঙালি কি ঐক্য মঞ্চ, আমি ওটার নাম কালকে পাল্টাই দিয়েছি, কিন্তু খালি বাঙালি ঐক্য মঞ্চ হলে হবে না, হিন্দু বাঙালি ঐক্য মঞ্চ হতে হবে। কিসের আবার খালি বাঙালি? বাঙালি হলে তো মুসলমানও আছে ওর মধ্যে। না না, কালকে আমি বলে দিয়ে এসছি এটার নাম পাল্টান, হিন্দু বাঙালি ঐক্য মঞ্চ হতে পারে। এ জায়গায় আবার বাঙালি বললে তো মুসলমানও জড়াই যাবেন এর মধ্যে। কি বাংলায় তো মুসলমানরাও কথা কয়। দেখেন কালকে কি খারাপ কথা কইছি নাকি? না, এটা হচ্ছে হিন্দু বাঙালি। তা ওই লিটন দার আমি দুজন সিপিএমজি মানে চিফ পোস্টমাস্টার জেনারেল। আমি গিয়ে বললাম, ও তাগড়াই মোষ 7 ফুটের মতো লম্বা, আর এত মিঠে আলাপ, আজ I আজ I sir আজ আই, বইটে একেবারে কপি টপি দিয়ে টিয়ে। আমি বললাম এই এই ঘটনা তো এরকম একটা সার্কুলেশন শুনেছি বেরিয়েছে, এটা ঠিক না বেঠিক, যে হোয়াটসঅ্যাপে আনলেও হবে স্ক্যান কপি বা ফটোকপি। বলে ऐसा तो हुआ, हम तो हर जिला में हर डिस्ट्रिक्ट में हम तो भेज दिया। বুঝতে পারছেন? বারাসাত দিত না, চেপে রেখেছিল হার ডিস্ট্রিক্ট। আমি বললাম তাহলে আপনার কাছে যেটা এসছে সেটা আমাকে দিন কপি। এই যে সেই কপির থেকে পড়ে শোনালাম আপনাদের, উনি নিজেই কপি দিয়ে দিলেন আমাকে। ওই কপি নিয়ে চলে গেলাম বারাসাতে। একদম বারাসাতে যিনি ওখানে রয়েছেন এসপি, মানে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ না, এসপি মানে সুপারিনটেন্ডেন্ট অফ পোস্টমাস্টার, পোস্ট, যার ভেরিফিকেশনে আপনি পাবেন কি না, উনি ওকে না করলে কিন্তু আপনি নাগরিকত্বটা পাবেন না। ওনাকে গিয়ে ধরলাম, ওনার নাম কি? দিলীপ ঘোষ। এই দেখেন, ওনাকে নিয়ে যাইয়ে যখন ধরলাম, এই যে আপনাদের এনার কাছে যেতে হবে, কালকে ওনারে নিমন্ত্রণ করে এনে শুনাইছি সব। এই যে আমার সাথে কোলাকুলি দিচ্ছে যে লোকটা, দেখেছেন মাথায় টাক দেখা যাচ্ছে কি? এই লোকটার কাছেই আপনাদের যেতে হবে ভেরিফিকেশন করতে। কোনো ভয় নাই, একটু কোনো অসুবিধা হলে আমার একটা ফোন করবেন, হয়ে যাবে। এ এখন আমার জম্বের ফ্যান হয়ে গেছে। ওনারা 1.5 ঘন্টা বসে আইনটা বুঝাইছি যে আপনি মানবিক হন, হৃদয়বান হন, কোন মানুষগুলো ওপার থেকে এসেছে, কেন এসেছিল তারা, তাদের মা বোনদের ইজ্জত রক্ষা করবার জন্য 14 পুরুষের ঘর বাড়ি ত্যাগ করে, ভিটে মাটি ত্যাগ করে এসেছে। আজ আপনি যে চেয়ারে বসেছেন, চেয়ারটাকে আমরা ভগবানের চেয়ার ভেবে আমরা আসছি, আপনি ওকে করে দিলেই মানুষগুলো পেয়ে যাবে। 1.5 ঘন্টা পর্যন্ত আইন বুঝিয়ে কেঁদে উনি আমাকে জড়িয়ে ধরেছিলেন, বলে কেউ আমাকে এইভাবে এক বলেনি, আমি তো আর কাউকেই ফিরাতে পারবো না। এখন আর একজনরেও ফিরাই না, ঠিক ঠিক মতো নিয়ে গেলি প্রত্যেক দিন সব কয়টা করে দেয়, সব কয়টা করে দেয়, কোনো চিন্তা নেই। আপনারা তো 24 পরগনার মধ্যে পড়েছেন। তারপরে গেছি নদিয়ায়, ওই সুপারিনটেন্ডেন্ট অফ পোস্ট, উনি হচ্ছেন রক্ষিত বাবু, উনি হচ্ছেন রক্ষিত বাবু। উনি যাওয়ার সঙ্গে সঙ্গে বলছে, স্যার আমি জানি আপনি কী জন্য এসেছেন, আমরা ওই কি বলে জেরক্স দেখেই ভেরিফাই সব করে দিচ্ছি, আমি জানি কী জন্য এসছেন। আমাকে সিপিএমজি ফুল পাওয়ার দিয়ে দিয়েছে, যদি কোনো জেলার সুপারিনটেন্ডেন্ট অফ পোস্ট, সে যদি ব্যাগরবাই করে, আমার প্যাডে ওনার কাছে ওনার নম্বর দিয়ে দিয়েছে বলে লিখে দেবেন, ওরে আমি এমন জায়গায় পাঠাবো মেঘালয়ে, ওই পাহাড়ের উপর দিয়ে ওর ওই বিক্রি করে বেড়াতে হবে, সব ওই কি বলে চিঠি পোস্ট করে বেড়াতে হবে। বুঝতে পারছেন কি বলছি? কোনো ভয় নাই, আপনাদের সঙ্গে আছি আমরা। অনির্বাণ বাবু রয়েছে, শ্যামল বাবু রয়েছে, দুলাল বাবু রয়েছে, সবাই আমরা আছি। কিসের ভয় করেন? কারে ভয় করেন আপনারা? কিন্তু না, ও জায়গার হাত দেবো না, আপনি যা কইছেন ও জায়গায় আমি আর কব না কিছু। না, আসতে কি হচ্ছে কি হিন্দু সার্টিফিকেট যে জেলায় আপনি বসবাস করেন সেই জেলা থেকে নিতে হবে। হ্যাঁ, এটা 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 সমস্যা কিসের? আমি যেখানে বসবাস করি সেই জেলার মানুষই তো জানবে। মূলত তো যে অঞ্চলে বাস করেন সেই অঞ্চলের থেকেই নেওয়া উচিত ছিল, জেলাও কয়ে দিয়েছে আপনাকে। আপনি হিন্দু না মুসলমান কি অন্য জায়গার মানুষ চিনবে? তাহলে ওই জেলার থেকেই নিতে হবে। তাই এই জেলার মধ্যে আপনার যে শুধু ঠাকুর বাড়ি যেতে হবে এমন কোনো ব্যাপার আছে? কালী মন্দির, কৃষ্ণ মন্দির, রাম মন্দির, শীতলা মন্দির, তারপরে কত কীর্তন, যারা কীর্তন টীর্তন দেয় তাদেরটাও রেজিস্ট্রেশন আছে। যে কোনো জায়গার থেকে নিলে হবে, লিখে দেবে আমি এনাকে চিনি, ইনি হিন্দু। না, দলিলই ওটা আলাদা, দলিলের ব্যাপারটা আলাদা। এই হিন্দু সার্টিফিকেট লাগবে একটা। কি একটা হিন্দু সার্টিফিকেট নিতে হবে আপনার। যেটা বলছি এখানে আর প্রশ্ন করবেন না। আপনার যত জায়গায় লেখা থাকুক, আসতে কোনো হিন্দু সংগঠন থেকে আসতে একই সবাই কথা বলেন, কোনো হিন্দু সংগঠন থেকে দেওয়া যদি কোনো আইডেন্টি কার্ডে আপনার হিন্দু লেখা থাকে সেইটা কাজ হবে। যেমন মতুয়া কার্ডে যদি একটা জায়গা ধর্ম হিন্দু লেখা থাকতো ওই কার্ডটাই কাজ হতো।